সম্পূর্ণ স্বাস্থ্যকর উপায়ে তৈরি আজকের এই রেসিপিটি খেতেও কিন্তু দুর্দান্ত। হাতে খুব কম সময় থাকলে ঝটপট এটি বানিয়ে ফেলতে পারেন। আর এটি যাকে একবার বানিয়ে খাওয়াবেন সে আবারও আপনার কাছে রিকোয়েস্ট করবে এটি বানিয়ে দেওয়ার জন্য, এটুকু আমি গ্যারান্টি দিতে পারি। আমি লক্ষ্মী, লক্ষ্মী ফুড অ্যান্ড লাইফের আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে প্রথমে আমি 3টে ডিম ফাটিয়ে নিয়ে নিচ্ছি। একটি বড় সাইজের বাটি নিয়েছি, এর মধ্যে 3টে ডিম দিয়ে দিলাম। আপনারা যতজনের জন্য বানাবেন সেই পরিমাণ মতো কিন্তু সব উপকরণগুলো কম বেশি করে নেবেন। আমি এখানে দুজনের জন্য বানাচ্ছি, তাই 3টে ডিম নিয়েছি। এবারে এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম, মিহি করে কুচিয়ে নিয়েছিলাম। আর 3টে কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি, সামান্য একটু ধনেপাতা কুচি দিচ্ছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো। ব্যাস, এর মধ্যে আর কিছু দেবো না। এবারে ভালো করে ডিমটিকে ফেটিয়ে রাখবো সমস্ত কিছু দিয়ে। ডিমটা আমার ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে এটিকে আলাদা করে রেখে দেব। তারপর আবারও আরেকটি মিক্সিং বোল নেব, তার মধ্যে নিয়ে নিচ্ছি আমি এখানে আটা। আমি চায়ের কাপ মেপে নিয়েছি, এখানে আমি 2 কাপ মতো আটা নিয়েছি। 2 কাপ আটার মধ্যে সামান্য এক চিমটি লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেবো জল। নর্মাল টেম্পারেচারের জল দিচ্ছি, রুম টেম্পারেচারের জল, কোনো গরম জল কিন্তু ব্যবহার করার প্রয়োজন পড়ে না। আর এর মধ্যে লবণ আর জল ছাড়া অন্য কিছু দেওয়ার প্রয়োজন হয় না। এবারে অল্প অল্প করে জল দিয়ে একটা ভালো থিকনেসের ব্যাটার বানিয়ে নেব। মোটামুটি খুব বেশি পাতলা হবে না আর একেবারেও গাঢ় হবে না, মিডিয়াম থিকনেসের। এই দেখুন, এই রকম থিকনেসের একটি ব্যাটার আমরা তৈরি করে নিচ্ছি। আর কোনো লাম্পস না থাকে সেরকমভাবে কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। এবারে ফ্রাই প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে সামান্য একটু বাটার দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানটা গরম হলে পরে। এবারে বাটারটা দিয়ে একটা টিস্যুর সাহায্যে প্যানের চারিপাশে এইভাবে মাখিয়ে নিলাম। এবার তারপর একটু জল ছিটে দিয়ে দিতে হবে এই গরম তাওয়াতেই। এবারে সেই জলটাকেও টিস্যু দিয়ে ভালোভাবে মুছে নিতে হবে। এরকমভাবে যদি আমরা তেলের ওপরে বা বাটার দেওয়ার পর যদি একটু হালকা জল ছিটিয়ে দিয়ে মুছে নিই, তাহলে কিন্তু ব্যাটারটার জন্য তাওয়াটা একেবারেই রেডি হয়ে যায়। ব্যাটারটা দেওয়ার পর আর আটকে যায় না বা জায়গায় জায়গায় দলা পাকিয়েও যায় না। যেহেতু এটা একটু মোটা ব্যাটার, একেবারে তো পাতলা ব্যাটার নয়, তো মোটা ব্যাটারের ক্ষেত্রে একটু জল ছিটিয়ে নিলে তাওয়াটা নিমেষে একটু ঠান্ডা হয়ে যায়, সেই সময় আর এঁটে ধরে না, সুন্দরভাবে এটিকে পাতানো যায়। তো আমি এক হাতা ব্যাটার দিয়ে ভালোভাবে এভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে পাতিয়ে দিলাম। তারপর যখন ওপর দিকটা এরকম শুকিয়ে যাবে তখন আবারও আমি একটু বাটার দিয়ে দেবো, দিয়ে উল্টে পাল্টে ভালোভাবে এটিকে ভেজে নেব। প্রথমে এক পিঠে বাটার দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম, তারপর এটিকে উল্টে দেব।
দেখুন এই পিঠটাও কিন্তু শুকিয়ে গেছে, এই পিঠেও এবারে একটু বাটার দিয়ে দিচ্ছি। এভাবে শুকিয়ে যাওয়ার পর দু পিঠেই ভালোভাবে বাটার দিয়ে উল্টে পাল্টে আমরা এটিকে ভেজে নেব। এ দেখুন সুন্দর কালার এসে গেছে, এরকম লালচে করে ভেজে নিতে হবে। আমার একটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এরকমভাবে আমি বাকি সবগুলি তৈরি করে নিয়েছি। দেখুন এই রুটিগুলো কি দারুণ সফট হয়, প্রচণ্ড সফট হয়। আমাদের কিন্তু কষ্ট করে মাখতেও হয়নি, বেলতেও হয়নি, কত সহজে তৈরি হয়ে গেল এই রুটি। আপনারা চাইলে dim parota না বানিয়ে কিন্তু যে কোনো সবজির সাথেও খেতে পারেন। এবারে আবারও ফ্রাই প্যান বসিয়ে তাতে দিয়ে দেবো সর্ষের তেল। সমস্ত রুটিগুলো তো তৈরি করে নেওয়া হয়ে গেছে, আলাদা করে রেখেছি। এবারে আবারও সর্ষের তেল দিয়ে আমি এর মধ্যে ডিমের ব্যাটারটা দিয়ে দেবো। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি, যেহেতু হেলদি উপায়ে বানানো দেখাচ্ছি, তো আপনারা যদি মনে করেন রিফাইন অয়েল দেবেন দিতে পারেন। তো এবারে কিছুটা ডিমের গোলাটা দিয়ে এটিকে একটু পাতিয়ে দিলাম। তারপর ওপর দিকটা একটু টেনে এলে ওপর থেকে একটা রুটি এইভাবে আমরা দিয়ে দেবো। দিয়ে একটু হালকা হাতে ওপর থেকে প্রেস করে দেবো স্প্যাচুলা দিয়ে, তারপর এটিকে উল্টে দেব। এবারে এই পাশটাতে একটু টমেটো কেচাপ লাগিয়ে দেবো। এটা কিন্তু আপনারা চাইলে নাও দিতে পারেন, অপশনাল। তবে এটা দিলে কি স্বাদটাও যেমন ভালো হয় তেমন বাচ্চারাও খুব পছন্দ করে এই টমেটো কেচাপ। তো টমেটো কেচাপটা চারিপাশে মাখিয়ে নিচ্ছি, তারপর ভাঁজ করে দেব। এবারে এই ভাঁজের ওপরে দিয়ে দেবো একটা স্লাইস চিজের অর্ধেকটা, মানে যে স্লাইস চিজগুলো পাওয়া যায় সেই স্লাইস চিজ গোটা একটা নিয়ে নিয়ে আমি অর্ধেকটা ছিঁড়ে দিয়েছি, আপনারা চাইলে গোটাটা দিতে পারেন। অর্ধেকটা দিয়ে আবারও এটিকে আরেকটা ভাঁজ করে দেব। এবারে এই চিজের ওপরে এই ভাঁজটা যে দিলাম, চিজটা যখন মেল্ট হবে এই ভাঁজটা কিন্তু আটকে যাবে মেল্ট হওয়া চিজের সঙ্গে। চিজটা দেওয়াতে যেমন স্বাদ বাড়বে সেই রকম কিন্তু এই ভাঁজটাকে আটকে রাখার কাজও করবে এই চিজটা। এবারে এপিট ওপিট ভালোভাবে প্রেস করে করে একটু সেঁকে নেব আর একটু ভেজে নেব। ভেজে তারপর এটিকে তুলে নেব। দেখুন সুন্দর কালার এসেছে। এই একই রকমভাবে আমি বাকি সবকটি তৈরি করে নিচ্ছি। এটি কিন্তু আপনারা চাইলে সকালবেলা জলখাবার অথবা স্কুল অফিসের টিফিনেও দিতে পারেন। বাচ্চা থেকে বড় প্রত্যেকেই এটি খুব ভালোবাসবে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। তো কেমন লাগলো জানাবেন যদি বাড়িতে ট্রাই করেন। আর আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম আরও ভালো ভালো রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন যাতে নোটিফিকেশন সবার আগে আপনি পেতে পারেন। ধন্যবাদ।